তো বন্ধুরা, সারাদিন তো ব্লগ করিনি, একটা ছোট্ট ভিডিও করতে আসলাম আর কি। আর চ্যানেলের নাম হচ্ছে দেবী রিমা, ঠিক আছে? রিমা না, রিমি, রিমা, রিমা, দেবী রিমা।
রিমা,
এই যে দেখো, এই যে বোনটা, আর হচ্ছে এই যে আমাদের রিমা মা, দিল্লিতে দেখা হয়েছিল, আমি তো চ্যানেলটা বলেছিলাম। তো বাড়িতে অনেকক্ষণই এসছে, আমরা মানে ও ব্লগিং করেনি, আমিও করিনি আর কি, চুপচাপ বসেই গল্প করছিলাম এই ইসের মানে এই মানে ইয়ের ব্যাপারে, যেহেতু আয়ুষেরও সেম রোগ আর এই যে মাম্মামেরও সেম রোগ আর কি।
এই দেখো তোমার কাজ হয়ে গেছে।
তো ওরা কিন্তু আয়ুষের দেখা দেখি পুনেতে গেছিল, তো পুনেতে গেছিলো তখন আর কি আমাদের দিল্লিতে দেখা হয়েছিল। তো আয়ুষের দেখেই ওরা পুনেতে গেছিলো। তো মামামের এখন মানে আস্তে আস্তে শরীরটা ঠিক হচ্ছে, কিন্তু একটু টাইম লাগবে ডাক্তার বলেছে, যেহেতু ও অনেকটাই ছোট, আর ছোটদের হয়তো একটু টাইম লাগে, জানি না। ঠাকুরের কৃপায় আমাদের আয়ুষ বাবার একটু তাড়াতাড়ি কাজ করেছে, কিন্তু ডাক্তার বলেছে 1 বছর ওয়েট করতে হবে, 6 মাস বা 1 বছর ওয়েট করতে হবে। তো এই যে বোনের হচ্ছে একটা দেবী রিমা বলে একটা চ্যানেল আছে, ওইখানে এই যে আমাদের মাম্মামের সব আপডেটগুলো দেয়, তোমরা একটু দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু পাশে থেকো আর কি, এইটুকুই বলবো। আর ওদের ব্লগ দেখো, আশা করি ভালো লাগবে। আর নতুন চ্যানেল তো একটু পাশে থেকো, যাতে ওয়াচ টাইমটা হয় বা মনিটাইজেশনটা একটু তাড়াতাড়ি হয়, তাহলে একটু একটু ইনকাম হলে, যেহেতু এই রোগটায় পার মান্থ অনেক টাকা করে খরচা হয় ওষুধে, তো একটু দেখো তোমরা আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
এই দেখো দেখো।
আশা করি ভালো লাগবে। তো চলো, এই ছোট্ট আপডেট দেওয়ার জন্য আসলাম। টাটা। বলবা কিছু তুমি?
যাও যাও যাও,
বলো ভিউয়ার্সদের।
বলো।
হ্যালো সবাইকে, তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আমার চ্যানেলের নাম হচ্ছে debi.rima। আমার মেয়েরও থ্যালাসেমিয়া, তো তোমরা সবাই প্লিজ একটু আমার পাশে থেকো।
তো খালি শুধু পাশে থেকে ওইটুকুই বলবো, কারণ ভিডিওটা যত মানে দেখবে তত একটু ওয়াচ টাইম হবে। আর ওরা দিল্লির থেকে শিলিগুড়িতে চলে এসেছে এখন, এখন শিলিগুড়িতে থাকে, মেয়ের ব্লাড দিবে বলে একদম বাড়ি ছেড়ে ওরা হন্যে হয়ে বাইরে বাইরে ঘুরছে শুধু মেয়ের জন্য ব্লাড দেয়। কিন্তু পুনের ট্রিটমেন্ট চলছে, আশা করি আয়ুষের মতন খুব তাড়াতাড়ি কাজ দেবে, তোমরা একটু পাশে থেকো আর কি, এইটুকুই বলবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাম্মাম টাটা দাও, টাটা।
ভালো করে টাটা দাও।
চলো বলো লাভ you, বলো এইভাবে না, জোরে বলো, বলো সবাই দেখবা আমাদের চ্যানেল। ঠিক আছে, দেখবে, সবাই দেখবে, ঠিক আছে, চলো টাটা।